সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি প্রতিনিয়ত কৃষিকাজ সম্বন্ধিত যে ভিডিওগুলো নিয়ে আসে থাকি, সেরকমই আজকে একটি কৃষিকাজের পর্বের নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কচু ক্ষেতটি, এর আগে এই কচু ক্ষেতের বিভিন্ন পরিচর্যার আমি ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছিলাম। তো আজকে মূলত আমি আলোচনা করব এই কচু ক্ষেতের সর্বশেষ রক্ষণাবেক্ষণ সম্পর্কে। আপনাদের যদি একটু ভালো করে নিচের দিকে দেখাই, দেখুন প্রত্যেকটি লাইনে এভাবে সুন্দর করে একদম গাছের গোড়া ঢেকে দেওয়া হয়েছে মাটি দিয়ে। এটি হচ্ছে শেষ পর্যায়ের পরিচর্যা। এবং ভিতরে যদি দেখাই, দেখুন অনেক সুন্দর দেখাচ্ছে। দেখুন ভিউটা কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে। পাশেরটা যদি দেখাই, দেখুন একইভাবে খুব সুন্দর দেখাচ্ছে। এবং দেখুন গাছের গোড়ায় যে পুরনো ডালগুলো আছে সেগুলো কিন্তু ভেঙে ভিতরে ঢুকিয়ে দেওয়া আছে, কারণ এগুলি পচে গিয়ে সারের কাজ করবে। তো মূলত এখন আলোচনা করব এই মাটি দেওয়ার প্রাক মুহূর্তে প্রত্যেকটি লাইনে দুটি করে সারি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দুটি করে সারি রয়েছে। তো এই সারিতে তো এখানে ভিতরে কি কি দেওয়া হয়েছে, প্রত্যেকটি লাইনে কিন্তু দুটো করে লাইন রয়েছে, এদিকে দুটো করে লাইন রয়েছে এবং মাঝখানে ড্রেন করে দেওয়া আছে নিকাশি ব্যবস্থার জন্য। এবং এই ড্রেন থেকেই দুধারে মাটি তুলে দেওয়া হয়েছে প্রত্যেকটি লাইনে। তো এখন আমরা আলোচনা করব এই সর্বশেষ পরিচর্যায় আমরা কি কি সার ব্যবহার করেছি। তো এখানে দেওয়া হয়েছে, আপনারা দেবেন বিঘা প্রতি 5 ঠেলা গোবর সার, অথবা যদি গোবর সার আপনাদের কাছে প্রযুক্ত পরিমাণে না থাকে, বিঘা প্রতি আরেকবার বলিনি 5 ঠেলা গোবর অথবা 2 বস্তা জৈব সার অর্থাৎ 100 কেজি এর সঙ্গে দেওয়া হয়েছে। দেখুন লাইনের ভিতরগুলো যদি ভালো করে দেখায়, দেখুন অনেক সুন্দর দেখাচ্ছে। NPK 10-26-26 20 কেজি বিঘা প্রতি, এবং যাতে বীজগুলি অর্থাৎ কচুর মুখিগুলি বা বইগুলি যেটাই আমরা বলি না কেন সেগুলি যাতে সুন্দর ধপধপে হয় সেই জন্য বিঘা প্রতি 1 কেজি সালফার ব্যবহার করা হয়েছে। সম্পূর্ণ একসঙ্গে মিক্স করে ঠিক এই যে লাইনগুলো আছে, দুটো লাইনের মাঝখানে যে ফাঁকাটা রয়েছে, এই যে আপনারা দেখছেন এই যে গ্যাপটা রয়েছে, এই লাইনে যেই দেখাই দেখুন, এই যে গ্যাপটা রয়েছে, এই গ্যাপগুলোতে ছড়িয়ে দেওয়া হয়েছে সব একসঙ্গে মিক্স করে। এবং তারপর পরবর্তীতে ঠিক এভাবেই সম্পূর্ণ লাইনগুলিতে সুন্দরভাবে মাটি তুলে দেওয়া হয়েছে। এটি হচ্ছে কচু গাছের বা কচুরমুখী গাছের সর্বশেষ পর্যায়ে। এরপর যদি এর পাতাগুলিতে যদি কোনো সময় লেদা পোকার আক্রমণ ঘটে, অনেক সময় হয়, আমরা লক্ষ্য করে থাকি যে পাতা পোকা খেয়ে ফেলছে, তো সেক্ষেত্রে আপনারা পাতার উপরে যে কোনো প্রকার কীটনাশক ব্যবহার করে এর পোকাগুলিকে কন্ট্রোল করতে পারবেন। তো আরেকবার বলে নিই, এটি হচ্ছে কচুরমুখী বা কচু বীজ চাষের বা কচু চাষের সর্বশেষ পর্যায়। আপনারা এইভাবে যদি চাষ করেন তাহলে কিন্তু আপনারা সুন্দর ফলন পাবেন। আরেকটি জিনিস মাঝখানে বলে রাখি, এভাবে প্রত্যেকটি গাছের গোড়ায় মাটি দেওয়ার একটি বিশেষ কারণ রয়েছে, সেটি হচ্ছে গাছের গোড়াগুলো ঢাকা থাকবে, তার ফলে কচুর যে মুখী বা বইগুলো রয়েছে সেগুলো কখনোই বাইরে বেরিয়ে আসবে না। অর্থাৎ বাইরে বেরিয়ে আসলে যখনই সূর্যের সংস্পর্শে আসবে তখনই কিন্তু সবুজ হয়ে যায়, আমরা সকলেই জানি। আর কচুর মুখী বা বই যখন সবুজ হয়ে যাবে তখন সেটি কিন্তু বাজারে অচল হয়ে যাবে, অর্থাৎ সেটি রান্না করার সময় সেদ্ধ হয় না, তাই কেউ সেটাকে আর বাজার থেকে কিনবে না। এই জন্য মাটিগুলি কিন্তু প্রত্যেকটি গাছের গোড়ায় সুন্দরভাবে এভাবে দেওয়া হয়েছে। তো চাষি ভাইরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে বা ভালো মনে হয় কচু চাষ সম্পর্কিত, তবে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যান্য চাষি ভাইদের কাছে পৌঁছে দেবেন যারা কচু চাষ করতে ইচ্ছুক। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
আরেকটি অনুরোধ করব আপনাদের কাছে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে অন্য চাষি ভাইরা এই আবাদ সম্পর্কিত তথ্য দেখে উপকৃত হয় এবং কীভাবে এই কচুর চাষ করা হয় সেটি সম্পর্কে তথ্য গ্রহণ করতে পারে। এটি হলো আজকের মেন বিষয়। সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এরপরে আপনাদের সঙ্গে আরও দেখা হবে চাষাবাদ সম্পর্কিত বা কৃষিকাজ সম্পর্কিত আরেকটি নতুন ভিডিও নিয়ে।